ঢাকা কেন্দ্রে বাংলাদেশ শিক্ষক সমিতি লক্ষ্মীবাজার ষাট লক্ষ্মীবাজার আমাদের দীর্ঘদিন ধরে প্রায় চল্লিশ বছর ধরে এই সমিতি কার্যক্রম করে আসছে। তার ওই ধারাবাহিকতায় সম্প্রতি আমাদের ঠাকুরগাঁও থেকে বাংলাদেশ শিক্ষক সমিতি ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম লিটন, তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব নির্বাচিত হয়েছেন। তাকে আমরা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমরা গ্রহণ করে নিয়েছি। এটা ঠাকুরগাঁবাসীর একটি গর্বের বিষয়। আমি মনে করি আজকের বৈষম্য বিরোধী দূরীকরণে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন এই মানববন্ধনের সম্মানিত সভাপতি বাংলাদেশ। অনেকেই সাধারণ মানুষ অনেকেই জানেন না আমরা কি পাই। আমরা বিশেষ করে কি বোনাস পাই আমরা, সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অথচ সরকারের হান্ড্রেড পার্সেন্ট। আমরা চাকরি পাই মাত্র এক হাজার টাকা, অথচ সরকারের পাঁচ হাজার টাকা। আমরা স্কুল সরকারের পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা দিয়ে বাচ্চা দেখানো সম্ভব না। তাহলে আমরা একটা বৈষম্য হয়েছি। আমরা চাই বৈষম্য দূর করে আজকে আমাদের চাকরি জাতীয়করণের লক্ষ্যে আমরা এখানে মানববন্ধন করছি। আপনাদের যারা ঠাকুরগাঁবাসী আছেন, সাংবাদিক ভাইরা, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এই দাবি প্রাণের দাবি যেন আমরা আদায় করতে পারি। আজকের এই সংক্ষিপ্ত নোটিশে আমরা বেসরকারি শিক্ষক কর্মচারী বৃন্দ এখানে এসেছি। সংক্ষিপ্ত নোটিশে যদি আমরা দেখি এরপরেও আমাদের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই কথাগুলো কর্ণপাত করছে না, তাহলে আমরা এই বৃহত্তর আন্দোলন করব। যদি ওনারা এই পদক্ষেপ গ্রহণ না করেন, আমরা এর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আমি সকলের আজকে যারা আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাপ প্রবাহ চলছে।
সমিতি এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে ক্লাস না নিয়ে আমাদের আজকে এখানে মানববন্ধনে অংশগ্রহণ করতে হচ্ছে, এটা আমাদের জন্য দুঃখজনক। কারণ আমরা ক্লাসে থাকবো, ছাত্রদের পড়াবো, কিন্তু কেন এখানে আসতে হচ্ছে? আমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমরা আমাদের আজকে আমাদের মানববন্ধনের মাধ্যমে এবং আমাদের স্মারকলিপির মাধ্যমে আমরা প্রকাশ করতে চাই। সম্মানিত সুধী, প্রিয় ব্যবসায়ীবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ শিক্ষক সমিতি ঠাকুরগাঁ তথা বাংলাদেশ শিক্ষক সমিতি আজকের শর্ট নোটিশে এই প্রোগ্রাম আয়োজন করেছে। আমরা সবাইকে বলতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। তবে পরবর্তীতে আমরা বিস্তারিতভাবে আরো প্রোগ্রাম করব। আমাদের মূল কথা, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, এটাই আমাদের মূল মন্ত্র। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের একজন কেন্দ্রীয় নেতা আমাদের এই মধ্য থেকে যিনি নির্বাচিত হয়েছেন, তিনাকে আমরা অভিনন্দন জানিয়েছি। তিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আর আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষক মহোদয়গণ, সে সঙ্গে আমাদের কর্মচারীবৃন্দ উপস্থিত আছেন। আর আমাদের এখানে পুলিশ ভাইয়েরা, প্রশাসনের সদস্যবৃন্দ, আমাদের শিক্ষা পরিবারের যেসব সদস্য আছেন, তেনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর আমাদের প্রিয় ঠাকুরগাঁওবাসী, আমরা আজকে স্বাধীনতার বাহান্ন কি তিপান্ন বছর অতিক্রান্ত হয়েছে, আমরা স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশের বাহান্ন কি তিপান্ন বছর অতিক্রান্ত হয়েছে, অতিক্রান্ত হচ্ছে। এখনো আমাদের সরকারি এবং বেসরকারি এই যে বিভাজন, এই যে বৈষম্য, আমরা অল্প কিছুদিন আগে আমরা দেখলাম যে বৈষম্যের অবসান ঘটেছে, বৈষম্য বিরোধী আন্দোলন সফলতা লাভ করেছে, আর কোনো বৈষম্য নাই। আমরা আর বৈষম্য দেখতে চাই না। স্বাধীনতার বাহান্ন তিপান্ন বছর পরে আমাদের এই শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি এ ধরনের ভাগ বিভাজন বৈষম্য এটা আর আমরা দেখতে চাই না। সারা বাংলাদেশে থেকে একজন বাংলাদেশ শিক্ষক সমিতির যে কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব নির্বাচিত হয়েছেন, তিনাকে আন্তরিক উষ্ণ অভিনন্দন অভিনন্দন জানাই, ফুলের শুভেচ্ছা জানাই আমরা। এবং তিনার নেতৃত্বে, তিনার গতিশীল নেতৃত্বে আমাদের এই সকল দাবি দাওয়া এটা পূর্ণ হবে, পূরণ হবে এবং আমরা সফল কাম হব, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম হিন্দু ভাইদের প্রতি আদাব।
আজকের মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব রঞ্জন স্যার এবং আজকের আমাদের এই মানববন্ধনের ঐতিহাসিক দিনে আমাদের শিক্ষক মহোদয়গণ এবং আজকে আমাদের ভাড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব লিটন সাহেব আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতির নবনির্বাচিত সচিব নির্বাচিত হয়, আমরা ওনাকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমরা আজকে আজকে এখানে দাঁড়িয়েছি একটা কারণ, যে আমাদের জাতীয়করণ করতে হবে। আজকে শিক্ষক সমাজ জেগেছে। আমি অনুরোধ করবো শিক্ষক ভাইদেরকে, স্কুল কলেজ মাদ্রাসার সকলকে, আমরা আর বৈষম্য চাই না। আমরা আর এই বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, আমরা কেন সরকারি ইয়ে থেকে আমরা বিচলিত হবো, কেন বৈষম্য থাকবো? আমাদের অনুরোধ, আজকে সচিবকে বলবো, আমি ইতিপূর্বে ওনার সাথে বৈঠক করেছি,
যে বাংলাদেশে ইতিপূর্বে যেসব নেতা ছিল কোনো কিছুই করতে পারে নাই, কিন্তু আমার বিশ্বাস লিটন সাহেবের নেতৃত্বে আমাদের আজকের এই সরকারের কাছে আমাদের এই জাতীয়করণের জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে আহ্বান রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা যে আমাদের জন্য কত বড় একটা প্রাপ্তি, এটা আর কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো। যার উপর সারা বাংলাদেশের এই যে এত বড় দায়িত্ব অর্পণ করা হয়েছে, এটার পিছনে অবশ্যই একটা বিশাল শক্তি সামর্থ্য কাজ করতেছে। এবং
আজকের এই বাংলাদেশের সারা বাংলাদেশের শিক্ষক সমিতির মানব সমাজের মানববন্ধন সমাজের সম্মানিত আমাদের ঢাকা কেন্দ্রীয় সদস্য সচিব জনাব রেজাউল করিম লিটন এবং উপস্থিত আছেন বাংলাদেশ সদর সদর উপজেলার প্রধান শিক্ষক বৃন্দ এবং উপস্থিত আছেন সবাই।
বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব রেজাউল করিম লিটন ভাই উপস্থিত আছেন, ঠাকুরগাঁও সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটা দাবি, আমাদের সকল বৈষম্য দূর করতে হবে, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। আমরা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত শিক্ষক সমাজ, এই নিপীড়িত নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের সকল বৈষম্যের অবসান করতে হবে।
বিভিন্ন সোর্সের গোয়েন্দার সদস্যবৃন্দ উপস্থিত, প্রিয় ঠাকুরগাঁবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে বৈষম্য হচ্ছে সরকারি বেসরকারি, এই সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণ। আমরা প্রথমেই বর্তমান সরকারের কাছে করজোর আবেদন করতে চাই যে আমাদের যে আপনারা বাড়ি ভাড়া দিচ্ছেন অতি নগণ্য, একেবারে নগণ্য। এক হাজার টাকা এখন কি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমরা মাত্র এক হাজার টাকা পাই, যেটা অনেকে জানে না। আরেকটি কথা, যেটা চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা এখন একটা ডাক্তারেরও ভিজিট না। আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন দিতে চাই যে আমাদের বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধি করুন। এছাড়া আমাদের যে উৎসব ভাতা আছে, এটা অনেকেই জানেন না, মাত্র পঁচিশ ভাগ, মাত্র পঁচিশ ভাগ উৎসব ভাতা দিয়ে আমরা ঈদ উদযাপন করি, বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। আমরা আজকে জোর দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই আমাদের এই দাবিগুলো পূরণ করুন, অর্থাৎ আমাদের যে চাকরি আছে এই চাকরি যদি জাতীয়করণ করেন তবে কিন্তু সকল সমস্যার সমাধান হবে। আমি করজোড়ে আবার আবেদন জানাচ্ছি যে শিক্ষকরা কিন্তু আজকে রাজপথে, আজকে শিক্ষকরা সারা দেশের শিক্ষকরা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। কাজে সরকারের কাছে আকুল আবেদন আবার করছি যে আমাদের এই দাবিগুলো আপনারা মেনে নিন, নিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশে আমাদেরকে শ্রেণীকক্ষে পাঠদান করার সুযোগ দিন, আমরা যেন নিশ্চিন্তে শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা মানববন্ধনে উপস্থিত হয়েছেন
সকলকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
নবনির্বাচিত সদস্য সচিব, আপনাদের সকলের অত্যন্ত প্রিয় মুখ এবং ঠাকুরগাঁ জেলার বাংলাদেশ শিক্ষক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রেজাউল করিম লিটন বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ করছি। আজকের এই চলমান মানববন্ধন কর্মসূচির সংগ্রামী প্রধান অতিথি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব রেজাউল করিম লিটনকে বক্তব্য রাখবার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ঠাকুরগাঁও সদর উপজেলা মাদ্রাসার শিক্ষক কর্মচারী সহ আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, মাদ্রাসার শিক্ষক কর্মচারী বৃন্দ, ঠাকুরগাঁওবাসী সবাইয়ের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আপনাদের দোয়ায়, আমার বাবা মায়ের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় ঘোষণা করবো বন্ধুগণ, করবো বৈষম্য নয়। সরকারের কাছে, এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে, ডক্টর ইউনূসের কাছে, শিক্ষা উপদেষ্টা মন্ডলের কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আপনার কাছে আপনার কাছে আমরা একটি দাবি করতে চাই, সব কিছু ভুলে গিয়ে শিক্ষকদের জাতীয়করণ করে দিন। এই কারণেই বলছি, শিক্ষকরা ভোট দিতে গেলেও মাধ্যমিক শিক্ষা শিক্ষকরা ভোট নিতে যান। কোনো কিছু দায়িত্ব পালন করতে গেলেও মাধ্যমিক শিক্ষকরাই আপনার এই দায়িত্ব, সরকারের দায়িত্ব পালন করে থাকেন বন্ধু। তাই আপনার শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা সচিবকে থেকে শুরু করে প্রধান উপদেষ্টা উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমাদের মাঝে কোনো বৈষম্য না রেখে, সরকারি স্কুলের টিচারদের সাথে আমাদের কোনো বৈষম্য না রেখে আমরা এক কাতারে যেতে চাই। আমরা কারো কারোর সাথে আমাদের কোনো বিভাজন না রেখে আমাদের বৈষম্যের শিকার হতে আপনারা দূরীকরণ করবেন। কারণ আমাদের শিক্ষকরা নিম্ন, আজকে আমাদের শিক্ষকরা ভালোভাবে খেতে পায় না, একটা বেতন ঠিকমতো তুলতে পারে না, শিক্ষকদের ভালো একটা ছেলে মেয়ে বড় কলেজে পড়তে পারে না, এইটা আমাদের দুঃখ। কারণ
আমরা দেখেছি শিক্ষকরা এই জাতির মেরুদণ্ড। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, শিক্ষকদের কাছে অনুরোধ করব, যখন এই যে ডাক আসবে তখন এই চৌরাস্তার মোড়ে থেকে শুরু করে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের যেদিন আন্দোলনের ডাক আসবে, আমি ঠাকুরগাঁবাসীকে, ঠাকুরগাঁও শিক্ষকদেরকে অনুরোধ করবো, সেদিনে আপনারা ঢাকা মহানগরের ঢাকা মহানগরের আপনারা যাবেন। আমি বিশ্বাস করি আগামী মাসের পনেরো তারিখের মধ্যে ঢাকায় শহীদ মিনারের একটি মানববন্ধনের আমি চেষ্টা করবো। বন্ধুগণ, আপনাদের দাবি দাবা নিয়ে আগামী পনেরো তারিখের মধ্যেই ঢাকা শহীদ মিনারে আপনাদের কথাগুলো বলার জন্য আমি চেষ্টা করব। শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা সৃষ্টি হয়েছিল, আমি আপনাদের পাশে দৌড়ে গিয়েছি, আমি লিটন গিয়েছি, আমার শিক্ষক সমাজ গিয়েছে, আমি কারো কাছে দশ টাকা নেইনি। আমি চেষ্টা করেছি আমার প্রধান শিক্ষকদের যেন কোনো মানহানি না হয়, কোনো শিক্ষক যেন অপমানিত না হয়। আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশেই থাকবো। বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই মহান দায়িত্ব সঠিক সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে সাংবাদিক রয়েছেন, প্রশাসনের বৃন্দ, প্রশাসনের ভাইরা রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানব বন্ধনে উপস্থিত হয়ে মানব বন্ধনটিকে সফল করার সফল করার জন্য আহ্বান রেখে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিনে জাতীয়করণ হবে এই আশা ব্যক্ত করে, শিক্ষকদের দাবি পূরণ হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা এখান থেকেই স্মারকলিপি দিতে যাবো ডিসি স্যারের কাছে, সেখান থেকে আমরা স্যারকে আমরা সবাই স্ব স্থানে চলে যাবো। বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব, ধন্যবাদ সবাইকে।
অনেক মানুষ চারিপাশে আছে যারা আমাদের কথাগুলো সুন্দরভাবে শুনেছেন এবং মনোযোগ দিয়েছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এদের প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে, প্রশাসনিক লোকজনকে এবং আমার ঠাকুরগাঁও উপজেলার প্রধান শিক্ষক মহোদয়, সহকারী শিক্ষক মহোদয় এবং ঠাকুরগাঁও উপজেলা শাখার বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দ ও অন্যান্য শিক্ষক সমিতির নেতৃবৃন্দকে আমি আমার ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে আমি জেলা প্রশাসক মহোদয়ের কক্ষে আমাদের।
দফা এক, দাবি এক। উৎসব
ভাতা, উৎসব ভাতা দিতে হবে, দিতে হবে।
আপনারা কি ডিসি স্যারকে বলছেন? শিক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। শিক্ষার মান উন্নয়নের জন্য কোয়ালিটি এডুকেশন। আমাদের এখনো বিশ্বে আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমাদের মানসম্মত দুই হাজার বিশ্ববিদ্যালয়ের ভিতর আমাদের বিশ্ববিদ্যালয় নাই। তাহলে কীভাবে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে ওই পর্যায়ে নেওয়া যাবে, সর্বোচ্চ পর্যায়ে, ঠিক আছে, সেইটার জন্য এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে, রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে।
ছবি তুলেন ইয়া আজার ভাই, ওটা কি ভিডিও করতেছেন? ছবি তুলছেন?
যে আমরা যে এখন অধিকাংশ ক্ষেত্রে নন স্কিল্ড যে বা আনস্কিল্ড যে লেবার বিদেশে পাঠাচ্ছি, সেটা না করে যদি আমরা স্কিল লেবার পাঠাতে পারি, শিক্ষিত জনগোষ্ঠী তৈরি করে, অর্থাৎ জনগণকে জনসম্পদে রূপান্তর করে যদি আমরা পাঠাতে পারি, সেক্ষেত্রে আমাদের যে এখন যে জনসংখ্যার যে আধিক্য আছে, যে একেবারে যৌবনাবৃত্ত যে আমাদের কর্মী বাহিনী আছে, তাদেরকে আমরা বিদেশে পাঠাতে পারবো এবং দেশের অর্থনীতি উন্নয়ন হবে।
মোবাইল ছবি তুললাম। ঠিক আছে, ফোনটা ধরছে খালি কীভাবে।
আপনারা।